নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, দুর্গাপুজোর লগ্ন লেগে গেছে, আজকে দ্বিতীয়া, কালকে তৃতীয়া, আর কয়েকদিনের মধ্যেই পুজো শেষও হয়ে যাবে। তো চলুন, আপনারা ঘরে না বসে থেকে সবাই সপরিবারে বেরিয়ে যান দুর্গাপুজো দেখতে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কলকাতার কিছু বিখ্যাত বিখ্যাত দুর্গাপুজো হয়, যেমন শোভাবাজার, মল্লিক বাড়ি, তারপরে আপনার কুমারটুলি, তারপরে শোভারাম বসাকের পুজো, সপরিবার রাজবাড়ির পুজো, বাগবাজারের পুজো। তো এই সমস্ত পুজোর যে ইতিহাস বা কেন এই দুর্গাপুজোগুলো বিখ্যাত, এর পিছনে যে কাহিনীগুলো রয়েছে, চলুন আজকের ভিডিওতে আমরা কলকাতার কিছু বিখ্যাত বিখ্যাত বনেদি বাড়ির দুর্গাপুজোর কাহিনী সংক্ষেপে আলোচনা করব এই ভিডিওতে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন তাহলে সরাসরি ভিডিওতে যাই। শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। রাজা নবকৃষ্ণদেব 1757 সালে পলাশির যুদ্ধের পর রাজা নবকৃষ্ণদেব এই পুজো শুরু করেন। কথিত আছে নবকৃষ্ণদেব ব্রিটিশদের খুশি করতে বিশাল আয়োজনে দুর্গাপুজো করেন। সেই পুজোয় লর্ড ক্লাইভ ও অন্যান্য ইংরেজ সাহেবরা যোগ দিয়েছিলেন। এখানকার পুজোয় রাজকীয় জাঁকজমক আর ঐতিহ্যের ছাপ আজও বজায় আছে। বন্ধুরা, আপনারা অবশ্যই শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজোটা একবার গিয়ে দেখে আসবেন। কথিত আছে মা নাকি সারা রাত জেগে নৃত্য দেখতেন শোভাবাজারের এই রাজবাড়িতেই। এটা পৌরাণিক মতে কথিত আছে। আপনারা অবশ্যই যাবেন শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো দেখতে। একটা বনেদিয়ানা ছাপ পাবেন এবং একসঙ্গে সপরিবারে যে কত বড় একটা পরিবার সেটাও আপনারা দেখতে পাবেন। এবং আগেকার দিনে যে আমরা দেখতাম যে একসঙ্গে সব অনেক পরিবারের লোক একসঙ্গে থেকে পুজো হয়, তো সেই সমস্ত বিষয় এই শোভাবাজার রাজবাড়িতে আপনারা দেখতে পাবেন। চলুন চলে আসি দ্বিতীয় সপরিবার রাজবাড়ির দুর্গাপুজো। সপরিবার ঠাকুরবাড়ি কলকাতার অন্যতম প্রাচীনতম বনেদি পুজো। কথিত আছে এখানে দেবী প্রতিমার দিকে কেউ পিঠ দিয়ে দাঁড়াতে পারে না। পরিবারের প্রতিটি সদস্য এখনও পূজার রীতিনীতি মেনে চলে। এ পুজোয় কোনো থিম নয়, শুধু একান্ত ঐতিহ্যবাহী নিয়মকানুনই প্রযোজ্য। মানে আপনারা তো বুঝতেই পারলেন, তাহলে এইখানের পুজো অনেক বছরের পুরনো এই পুজো এবং এখানের অনেক নিয়মকানুন রয়েছে। আর যেহেতু বলা হয়েছে সবচেয়ে প্রাচীনতম বনেদি বাড়ির পুজো, তার মানে নিয়ম তো অবশ্যই থাকবে। এবং নিয়মের সঙ্গে শুধু কি নিয়মে থাকবে, নিয়মের সঙ্গে আনন্দও থাকবে, উৎসবও থাকবে। তো অবশ্যই আপনারা এই রাজবাড়িতে গিয়ে ঘুরে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
এখানেও আপনারা বনেদিয়ানার ছাপ পাবেন, অনেক বা প্রচুর বনেদিয়ানার ছাপ পাবেন, যেহেতু কলকাতার প্রাচীনতম বনেদি পুজো। চলুন এবারে শুনে নেওয়া যাক তৃতীয়, শোভারাম বসাকের পুজো। বসাক পরিবার কলকাতার অন্যতম প্রাচীন বনেদি পরিবার। তাদের পুজো শুরু হয়েছিল 18 শতকের গোড়ায়, মানে 1800 সালে গোড়ার দিকে। এখানে প্রতিমার রূপ, সাজসজ্জা ও আচার অনেকটাই আলাদা। এই পুজোতে একসময় সমাজের সব বড়লোক ব্যবসায়ী হাজির হতেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এইখানে কিছু নিয়মকানুন রয়েছে এবং এইখানের পুজো এত জনপ্রিয় যে বড় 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 যে ব্যবসায়ীরা ছিল সমাজের আগেকার দিনে, তারাও এখানে এসে ঠাকুর হাজির হতেন বা ঠাকুর দেখতেন এবং প্রতিমার রূপ, সাজসজ্জা। একটা কথা বললেই নয় যে বনেদি বাড়ির পুজো বা রাজবাড়ির যে পুজোগুলো, সেখানকার মায়ের সাজসজ্জা, মায়ের রূপ সত্যি অন্যতম হয়। হয়তো সেখানে প্যান্ডেল হয় না, কিন্তু মায়ের যে রূপ বা মায়ের পুজো করার যে রীতিনীতি বা যে একটা আবহাওয়া সেখানকার, সেটাই আপনাকে মুগ্ধ করে দেবে। মনে হবে যে আপনারা হয়তো সেই পুরোনো দিনে চলে গেছেন, পুরোনো দিনের রাজবাড়ি বা পুরোনো দিনের বনেদি বাড়িতে আপনারা আছেন। সেখানকার সাজসজ্জা সব কিছুই আলাদা। অবশ্যই আপনারা এই শোভারাম বসাকের পুজো ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। চতুর্থ 4 নম্বরে আসি মল্লিক বাড়ির পুজো, বাগবাজারের মল্লিক পরিবার। মল্লিক পরিবারের পুজোর সূচনা হয় প্রায় 1757 সালে, মানে এটা আরও আগে 1700 দশকে মধ্যবর্তী সময় এই পুজোর সূচনা হয়। এখানকার প্রতিমার রূপ হলো সম্পূর্ণ একচালা ঠাকুর, অর্থাৎ এক কাঠামোর মধ্যে দেবী, অসুর, সিংহ, কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, মানে একটা যে কাঠামো বা একটা যে চালা হয়, সেই চালার মধ্যেই আমি যতটা ইমাজিন করে বুঝতে পারছি যে হয়তো একটা চালার মধ্যেই একটা বনেদিয়ানার ছাপ দিয়ে ডাকের সাজের মধ্যে সাবেকিয়ানার ছাপের মধ্যেই এই প্রতিমাটা নির্মাণ করা হয়। যাই হোক, যেরকমই হোক, যেহেতু রাজবাড়ি বা বনেদি বাড়ির পুজো অবশ্যই খুব ভালো হবে। দশমীর দিনে এখানকার বিজয়া ও সিঁদুর খেলা অত্যন্ত বিখ্যাত। হ্যাঁ, এটা অবশ্যই মল্লিক বাড়ির পুজোয় দশমীর দিনের বিজয়া ও সিঁদুর খেলা অত্যন্ত বিখ্যাত। এখানে অনেক জনপ্রিয় মানুষরাও আসে সিঁদুর খেলতে এবং বিজয়ার অনুষ্ঠান পালন করতে বা বিজয়ের সবাইকে অভিনন্দন জানাতে, শুভেচ্ছা জানাতে, বিজয়ার শুভেচ্ছা জানাতে। অবশ্যই আপনারা বাগবাজারের মল্লিক বাড়ির পুজো দেখে আসতে পারেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই যত সমস্ত পুজোর প্যান্ডেলগুলোর কথা, মানে পুজোগুলোর কথা বলছি রাজবাড়ির, এগুলো আপনারা চেষ্টা করবেন সকালবেলার দিকে যাওয়ার, তাহলে আপনারা তাদের সমস্ত রীতিনীতি সব কিছু পাবেন এবং বাড়ির যে একটা আবহাওয়া পুজো সেটাও আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং আশেপাশের পরিবেশটাও আপনারা ভালোভাবে দেখতে পাবেন। কারণ এখানে প্যান্ডেল লাইটিংয়ের থেকে বাড়ির ভিতরের যে পরিবেশ সেটাই আপনাকে মুগ্ধ করবে। তো সেই কারণের জন্যই বলা, এই সমস্ত পুজোতে আপনারা সকালের দিকে যাওয়ার চেষ্টা করবেন রাজবাড়িগুলোতে। চলুন পরবর্তী রাজবাড়ির কথা আসি, Bagbazar Sarbojanin দুর্গাপুজো। কলকাতার অন্যতম ঐতিহাসিক সার্বজনীন পূজা 1919 সালে শুরু হয়েছিল। এই পুজো শুরু হয় 19 দশকে। অন্য সব পুজোগুলোর থেকে অনেক পরে শুরু হলেও এখানের পুজো কেন এত জনপ্রিয় সেটাই শুনে নিন। নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এই পুজোর সঙ্গে অনেকেই যুক্ত ছিলেন। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এখানে স্বাধীনতা সংগ্রামী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বামী বিবেকানন্দ এবং নেতাজি সুভাষচন্দ্র ও বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা এই পুজোর সঙ্গে যুক্ত ছিলেন। সেই কারণের জন্যই Bagbazar Sarbojanin দুর্গাপুজো এখনও পর্যন্ত এত অন্যতম। আর উত্তর কলকাতায় আমরা জানি, উত্তর কলকাতায় মানে আমাদের ভারতবর্ষের বা আমাদের এই যত স্বাধীনতা সংগ্রামী ছিল কলকাতায়, তারা এই উত্তর কলকাতায় তাদের বেশিরভাগ বসতি ছিল। আর বাগবাজারটা উত্তর কলকাতাতেই অবস্থিত। তো সেই কারণের জন্য এখানে অনেক স্বাধীনতা সংগ্রামী এই পুজোর সঙ্গে যুক্ত ছিলেন। এখানে আজও প্রতিমা ঐতিহ্যবাহী একচালা ঠাকুরের ধাঁচে, কারণ যেটা আপনারা মল্লিক বাড়িতে শুনলেন সেরকমই একচালা ঠাকুরের মধ্যেই ঐতিহ্যবাহী প্রতিমা এখানে নির্মাণ করা হয়। অবশ্যই আপনারা বাগবাজারের সর্বজনীন দুর্গাপুজো ঘুরে দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলে আসি পরে 6 নম্বর, কুমোরটুলি সার্বজনীন পূজা। 1925 সালের সূচনা। যেহেতু কুমোরটুলি মূর্তিকারদের কেন্দ্র, তাই এখানকার পুজো সবসময় মূর্তি শিল্পের এক অনন্য ছোঁয়া থাকে। এখান থেকেই থিম পুজো শুরু হয় বলে অনেকে মনে করেন। আচ্ছা, তাহলে এখানে ব্যাপারটা হলো যে এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে সাবেকিয়ানা বা বনেদি বাড়ির ঘরোয়া যে পুজোগুলো হয় একসঙ্গে সবাই মিলে, বড় বড় রাজবাড়ির পুজো, সেরকম সাবেকিয়ানায় মায়ের মূর্তি। কিন্তু এবার যেখানে যে কথাটা বলবো, যে জায়গাটা, সেটা হলো কুমোরটুলি। কুমোরটুলি যেহেতু মূর্তি নির্মাণে বা মাকে নির্মাণেই কুমোরটুলি বিখ্যাত, তো সেখানে সেই জন্য এখান থেকেই এই কুমোরটুলি থেকেই থিম পুজোর সূচনা বলে মনে করা হয় বা অনেকে মনে করেন। কারণ থিম পুজো মানে কি, বিশিষ্ট প্যান্ডেল, বিশেষ প্যান্ডেল, লাইটের ঝলকানি, আলোর ঝলকানি এবং অন্যান্য ধাঁচের প্যান্ডেল, প্যান্ডেলের মধ্যে বড় ঝাড়বাতি, এগুলোকেই থিম পুজো বলা হয়। তো সেই থিম পুজোর সূচনা সবাই মনে করেন যে এই কুমোরটুলি থেকেই শুরু হয়েছে। অবশ্যই আপনারা কুমোরটুলি সার্বজনীন ঘুরবেন, কারণ এখানে যতগুলো পুজো বলা হয়েছে, এই আপনাদের শোভাবাজার থেকে শুরু করে সপরিবার, শোভারাম বসাকের পুজো থেকে মল্লিক বাড়ির পুজো, বাগবাজার থেকে কুমোরটুলি, সবই আপনারা একই লাইনে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা কুমোরটুলির দুর্গাপুজোটা দেখতে ভুলবেন না। চলে আসি 7 নম্বরে, চলে আসি কলেজ স্কোয়ারে। এই কলেজ স্কোয়ার হলো সোজা উত্তর কলকাতা থেকে একদম মধ্য কলকাতায় পড়ে কলেজ স্কোয়ার। 1948 সালে শুরু হয় এই পুজো। এখানের বিশেষত্ব হলো পুজো হয় বিশাল জলের ধারে একটা লেকের পাশে, যেখানে প্রতিমার প্রতিফলন জলে অসাধারণ দৃষ্টি তৈরি করে এবং জলের মধ্যে আলোর এক অসাধারণ অপরূপ দৃশ্য ফুটে ওঠে। সন্ধ্যার আলো আঁধারিতে এই দৃশ্য এক অপূর্ব মায়া তৈরি করে। এবং এই কলেজ স্কোয়ারের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ঝাড়বাতি, যে ঝাড়বাতি আজও পর্যন্ত সকলের চোখ কেড়েছে, মন কেড়েছে এই কলেজ স্কোয়ারের ঝাড়বাতি। আর পুকুর লেকের পাড়ে বা জলের ধারের যে আলোর ঝলকানি বা আলোর নিদর্শন, তা হয়তো অন্য কোনো জায়গায় আজও পর্যন্ত কেউ করতে পারবে না। এই কলেজ স্কোয়ার যেরকমভাবে আলোর উৎসব করে রাখে আমাদের এই কলকাতা শহরটাকে। অবশ্যই আপনারা কলেজ স্কোয়ারটা ঘুরবেন। আর কলেজ স্কোয়ার যখনই আপনারা ঘুরবেন মধ্য কলকাতায়, তখন আপনারা তার সঙ্গে সঙ্গে সন্তোষ মিত্র স্কোয়ার ও মোহাম্মদ আলী পার্ক এই দুটো ঠাকুর দেখতেও ভুলবেন না, পাশাপাশি পরে এই দুটো আপনারা দেখে নেবেন। এবার চলে আসি সোজা দক্ষিণ কলকাতায়। ও সন্তোষ মিত্র স্কোয়ারটা একটু বলে নিই। 1936 সালে শুরু হয়েছিল এই পুজো। সাম্প্রতিক বছরগুলোতে এই পুজো বিখ্যাত হয়েছে ভবিষ্যৎধর্মী থিম এবং বিশাল প্রতিমার জন্য। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বিখ্যাত একটা, সবসময় আলাদা আলাদা তারা থিম তৈরি করে এবং প্রতিমার উচ্চতা খুব বিশাল হয় এবং তারা প্রতিমার উপরেই সম্পূর্ণ মনোযোগটা দেয়। সেই কারণের জন্য সন্তোষ মিত্র স্কোয়ার বিখ্যাত, যেটাকে আমরা লেবুতলা পার্ক হিসাবেও চিনি। চলে আসি কলকাতা মেডিকেল কলেজ সার্বজনীনে। স্বাধীনতা আন্দোলনের সময় অনেক বিপ্লবী এই পুজোর সঙ্গে যুক্ত ছিলেন। এখানকার প্রতিমা ও আয়োজন সাধারণ হলেও ভক্তিমূলক আবহ আলাদা মাত্রা পায়। তাহলে আপনারা Kolkata medical college Santosh Mitra square থেকে হাঁটা পথে কিছুক্ষণের দূরত্বে কলকাতা মেডিকেল কলেজে গিয়ে এই পুজোটা দেখতে পারেন। এগুলো সব মধ্য কলকাতার পুজো। এবার চলে আসি দক্ষিণ কলকাতায়। দক্ষিণ কলকাতায় একডালিয়া এভারগ্রিন 1943 সালের সূচনা হয়, মানে স্বাধীনতা থেকে 4 বছর আগে। প্রথম থেকে এই পুজোতে থিম এবং প্রতিমার জাঁকজমক জনপ্রিয় হয়েছে। এখানে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে প্রতিবারই। এটা সঠিক কথা যে দক্ষিণ কলকাতায় আপনার একডালিয়া এভারগ্রিন থেকে শুরু করে দেশপ্রিয় পার্ক, সুরুচি সংঘ থেকে শুরু করে Jodhpur park, Tridhara Sammilani, Hindustan club, Hindustan park, Ballygunge cultural, Chetla Agrani, এই সমস্ত পুজো আপনার দক্ষিণ কলকাতার মধ্যে পড়ে, যা বালিগঞ্জ থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত এই সম্পূর্ণ এলাকার মধ্যেই এই সমস্ত পুজো পড়ে। এবং এই সমস্ত পুজো এক কথায় এক অসাধারণ মাত্রা এনে দেয় সবার মধ্যে। এবং এরা প্রত্যেক বছরই বিভিন্ন নতুন নতুন থিম তৈরি করে, যা মানুষকে মানুষের চোখে লাগার মতো এবং মানুষকে খুব আকৃষ্ট করে এই দক্ষিণ কলকাতার পুজো। এবং আলোর ঝলকানি রাস্তার এত সুন্দর সুন্দর আলো, চন্দননগর দিয়ে এরা আলোর ঝলকানি নিয়ে আসে বা আলোর বিভিন্ন শো নিয়ে আসে চন্দননগর থেকে। তো অবশ্যই আপনারা একদিন সময় বের করে দক্ষিণ কলকাতাটা ঘুরে দেখবেন, অবশ্যই আপনাদের ভাল লাগবে। তো বন্ধুরা, এছাড়া তো দমদম পার্ক, সল্টলেক, দেশপ্রিয় পার্ক, সুরুচি সংঘ, নাকতলা, উদয়ন সংঘ, সিংহি পার্ক, এই সমস্ত ঠাকুর কলকাতার দুর্গাপুজোর গর্ব, এই সমস্ত দুর্গাপুজো কলকাতার গর্ব। তো আপনারা এই সমস্ত পুজোও দেখতে পারেন। সিংহি পার্কে, যেটা বালিগঞ্জের মধ্যেই পড়ে, সিংহি পার্কের সিংহ এখনও পর্যন্ত মনে করা হয় সিংহি পার্কের যে সিংহ সেটি এখনও পর্যন্ত বিখ্যাত, আর হয়তো কোথাও সেই রকম সিংহ তৈরি করতে পারে না। এছাড়া কলকাতায় আরও অনেক পুজো আছে, Sreebhumi sporting club, Dumdum park, Bharat Chakra, Tarun Dal, Tarun Sangha, এই সমস্ত পুজো আপনারা ঘুরতে পারেন। তো বন্ধুরা, সবার পক্ষে সব জায়গায় ঘুরে দেখা সম্ভব না, তো আপনারা চেষ্টা করবেন একদিন নর্থে, একদিন সাউথে, আর নর্থ কলকাতা একদিনে পুরো কমপ্লিট করে সাউথ কলকাতা আর মধ্য কলকাতা একদিনে ঘুরতেন। এছাড়া সকালবেলায় আপনারা বনেদি বাড়ি বা রাজবাড়িগুলোতে গিয়েও, রাজ পরিবারের যে বাড়িগুলো আছে সেই সমস্ত বাড়িগুলোতে গিয়েও আপনারা পুজো দেখতে পারেন। এই যে রাজবাড়ি, শোভাবাজার রাজবাড়ি, সপরিবার, শোভারাম বসাক, মল্লিক বাড়ি, এই সমস্ত বাড়ির পুজোগুলো আপনারা দেখতে পারেন। এখানে প্রতিদিনই কিছু না কিছু অনুষ্ঠান চলে এই সমস্ত রাজবাড়িতে, তো আপনাদের খুবই ভালো লাগবে। আর কলকাতা শহরের পুজোগুলো দেখবেন এবং সবাই পুজো কীরকম কাটালেন অবশ্যই জানাবেন। তা আপনাদেরকে সংক্ষেপের মধ্যে যতটা পারলাম ততটা বললাম যে কলকাতার কিছু কিছু বিখ্যাত বিখ্যাত জনপ্রিয় দুর্গাপুজোর ঘটনা, দুর্গাপুজোর কাহিনী, আর তারা সেই সমস্ত দুর্গাপুজো কেন এত জনপ্রিয় সেই সমস্তগুলো বললাম। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সমস্ত পুজোগুলোকে কভার করার, আর কেমন পুজো ঘুরলেন কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিওটা আসবে কলকাতা শহরের রুট ম্যাপ, কিভাবে আপনারা দুর্গাপুজো ঘুরবেন, কোথায় নামবেন, মেট্রো করে নেমে কি কি ঠাকুর দেখবেন, সেই ভিডিওটা, সেই নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও পরবর্তী ভিডিওতে আসবে। তো আপনারা অপেক্ষায় থাকবেন, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে রুট ম্যাপ নিয়ে কলকাতা শহরের। যেহেতু দুর্গাপুজো এসেই গেছে, আজকে দ্বিতীয়া, তো আমাকে খুব শীঘ্রই কালকের মধ্যেই ভিডিওটাকে দিতে হবে, তো আমি চেষ্টা করছি কালকের মধ্যে ভিডিওটা দেওয়ার। তাহলে আজকের মতো এই পর্যন্ত। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর সকলের কাছে পৌঁছে দেবেন। যারা এখনও পর্যন্ত কলকাতা শহর, উত্তর কলকাতা, মধ্য কলকাতা, দক্ষিণ কলকাতা দুর্গাপুজো দেখেনি, অবশ্যই যেন তারা এসে দুর্গাপুজো দেখে যায়। এইখানকার দুর্গাপুজো সত্যি এক অনন্য, অন্যতম, অনবদ্য, যা যুগ যুগান্তর চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।